ভেজাল রান্নার মশলা তৈরি কারখানার হদিশ নদিয়ায় আবারো বড় সাফল্য রানাঘাট জেরা পুলিশের ভিডিও is for inফরমেশন এন্ড নলেজ পড়লি আবারো বড় সাফল্য রানাঘাট জেরা পুলিশের আবারও ভেজাল রান্নার মশলা তৈরির কারখানার হদিশ পুলিশ উদ্ধার করল বিপুল পরিমাণ ভেজাল হলুদ গুঁড়ো ও সেই গুঁড়ো তৈরির সরঞ্জাম শান্তিপুরের পর এবার এক রান্নার কাজে ব্যবহৃত গুঁড়ো মশলা তৈরির কারখানায় হানা দিয়ে বিপুল পরিমাণ গুঁড়ো হলুদ বাজেয়াপ্ত করল ধানতলা থানার পুলিশ সূত্রের খবর ধানতলা পুলিশ গোপনী সূত্রে খবর পায় যে ধানতলা থানার আরোংগাটা এলাকার একটি গুঁড়ো মশলা তৈরির কারখানায় বেআইনিভাবে রান্নার কাজে ব্যবহৃত ভেজাল হলুদ লঙ্কা জিরে গুঁড়ো বিস্ফোরক হচ্ছে আর এর পরেই পুলিশ অভিযান চালিয়ে বিপুল পরিমাণ ভেজাল হলুদ গুঁড়ো এবং তা তৈরির ব্যবহৃত হলুদ রং চালের গুঁড়ো সহ অন্যান্য গুঁড়ো মশলা বাজেয়াপ্ত করেছি ঘটনায় একজনকে গ্রেফতার করেছে পুলিশ পুলিশ সূত্রের খবর হলুদের সাথে চালের গুঁড়া জাতীয় কিছু মিশিয়ে তাদের রং ব্যবহার করে নকল হলুদ গুঁড়ো তৈরি করা হচ্ছিল শনিবার ধৃতকে নিজেদের হেফাজতে চেয়ে রানাঘাট আদালতে পাঠায় ধান্তনা থানার পুলিশ দেখুন গতকাল কিছু সোর্স ইনফরমেশনে আমাদের কাছে এসে পৌঁছায় যাতে আমরা জানতে পারি যে আরংঘাটার বাবুপাড়া বলে একটা জায়গাতে কোনো একটা মিল মানে হলুদ পেছানোর মিলের মধ্যে বেশ কিছু হলুদ এবং অন্যান্য মশলা বিভিন্ন রকম অ্যাডাল্ট্রাকশন করা হচ্ছে এই ইনফরমেশান পাওয়ার পর আমরা আরংঘাটা থানা আরংঘাটা ফাঁড়ির পুলিশ এবং ধানতলা থানার এক্সট্রা কিছু ফোর্স দিয়ে একটা টিম তৈরি করে সেখানে আমরা রেড করি রেডে গিয়ে সেখানে মিল ওনার তার নাম দীপঙ্কর হালদার ওর বাপ্পা আরংঘাটা হাট পাড়াতে পারি তাকে সেখানে মানে রেড হ্যান্ডেড অবস্থাতে পাওয়া যায় যেখানে দেখা যাচ্ছে যে তার মিলের মধ্যে মানে বিভিন্ন রকম হলুদকে অ্যাড মানে মিক্সচার করা হচ্ছে বিভিন্ন রকমের জিনিস ওখানে পাওয়া যায় তাকে জিজ্ঞাসাবাদ করে সে কোনো কিছুরই সদত্ব মতো দিতে পারে না এবং সেক্ষেত্রে তখন তার মিল সার্চ করে সেখান থেকে দেখা যায় প্রায় ওখান থেকে প্রায় তিনশো আশি কিলো কেজির মতো আমরা হলুদ পাউডার একশো কেজির মতো চালের গুঁড়ো এগারো কেজির মতো ধনে পাউডার প্রায় তেতাল্লিশ চল্লিশ কেজির মতো ভাজা চাল মানে কিছু চালকে ভেজে ওখানে রাখা ছিল সেগুলো পাওয়া যায় প্রায় পঞ্চাশ থেকে প্রায় একান্ন কেজির মতো কি একদম মানে কালার পাওয়া যায় লাল রঙের এক ধরনের কালার পাওয়া যায় প্রায় সাঁত্রিশ কেজির মতো আমরা র টারমারিক মানে হলুদ যেটা হয় যেটা অরিজিনাল হলুদ সেই হলুদ পাই প্রায় আটত্রিশ কেজির মতো কিছু মানে ধনে র ধনে পাওয়া যায় এবং ডিজিটাল ওয়েং মেশিন পায় এই সমস্ত জিনিস নেওয়ার পর যে অবস্থায় পুরো প্রসেসটা তাকে জিজ্ঞাসাবাদ করে এক্সামিন করে যখন আমরা জানতে পারি যে ওরা কীভাবে জিনিসটাকে তৈরি করছে এখানে একটা জিনিস আপনাদের বলবো মানে আমরা এখনও পর্যন্ত যে জিনিসটা জানতে পেরেছি যেটা মানে জনস্বার্থে এই জিনিসটা জানাটাও খুব দরকার ওনার কাছ থেকে আমরা দেখলাম প্রায় একশো কেজি যদি একটা হলুদ তৈরি করে তার মধ্যে চল্লিশ কেজির মতো পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি অরিজিনাল হলুদ থাকে আর পঞ্চান্ন থেকে প্রায় ষাট কেজির মতো চালের গুঁড়ো এবং বিভিন্ন গুঁড়ো থাকে এবং আড়াইশো গ্রামের মতো রঙ ইউজ করে সেই রংটা এতটাই স্ট্রং যদি যেটা সাফিসিয়েন্ট এই একশো কেজি হলুদকে সেই কালার দেওয়ার মতো এবং দেখার পর অরিজিনালি শনাক্ত করা খুব মুশকিল যে অরিজিনাল হলুদ কোনটা সেই হলুদ কোনটা শুধু হলুদই নয় সেখানে গিয়ে আমরা দেখতে পাই যে ভাজা চালকে গুঁড়ো করে জিরের মধ্যে মেশানো হচ্ছে তাতেও ঠিক তাই এবং আমরা দেখলাম প্রায় তিরিশ কেজি বস্তা হয় জিরে তার মধ্যে প্রায় পাঁচ থেকে আট কেজির মতো অরিজিনাল জিরে থাকে বাকি সেই চাল ভাজাকে ভেজে নিয়ে কালারটা সিগনাল চলেছে সেটা তার মধ্যে মেশানো হচ্ছে তো এইরকম তো এই জিনিসগুলো পাই এবং সবচেয়ে যেটা হরিবেল জিনিস সেই জিনিসগুলো ওনার কাছ থেকে নিয়ে গিয়ে বিভিন্ন নামি দামি কোম্পানির পাউচি এ করে সেটাকে দোকানে বাজার করা হচ্ছে তো আমরা সেই ব্যক্তিকে অ্যারেস্ট করেছি তাকে রিমান্ডে নিয়ে আসছি নিয়ে এসে এটার ওপর আরও ফার্দার আমরা ইনভেস্টিগেশন করবো এবং আরও এই চক্রে আরও কারা কারা জড়িত আছে তাদের উপর আর করা এসে না